টেস্ট পেপারটা ধরুন আমরা দু তিন বছর ধরে দেখছিলাম যে একটা কোথাও একটা মনে হচ্ছিল যে হয়তো স্কুলে একটু দেরি হয়ে যাচ্ছে পৌঁছতে, এবং সেটা একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে হতো। আমরা প্রক্রিয়াটাকে সম্পূর্ণ পাল্টে দিয়েছি এবং শিক্ষা দপ্তর থেকে আমরা অনুমতি পেয়েছিলাম। আমরা শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনা করে ওনার অনুমতি সাপেক্ষে আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে আমরা সরাসরি স্কুলগুলোর হাতে ক্যাম্প করে সরাসরি আমরা দিয়ে দিচ্ছি টেস্ট পেপার, তাদের যারা রেজিস্টার্ড ক্যান্ডিডেট এবং স্কুলের তিনটে করে কপি আমরা দিয়ে দিচ্ছি স্কুলগুলোকে, এবং সেটা দিচ্ছি ধরুন বারোই ডিসেম্বর। আমাদের বইয়ের কাজ ধরুন চলছে এবং এই ডিস্ট্রিবিউশন প্রসেস সারা রাজ্যে যে পৌঁছে দেওয়ার প্রক্রিয়া সেটাও চলছে ধরুন গত পয়লা জানুয়ারি অনওয়ার্ডস, এই সরি পয়লা ডিসেম্বর অনওয়ার্ডস, এবং আমরা সারা রাজ্যে যেহেতু পৌঁছে গেছে আমরা বারো তারিখে ক্যাম্পের ঘোষণা করেছি, সেই অনুযায়ী আমরা কালকে থেকে আমাদের সুনির্দিষ্ট যে ইয়ে শিডিউল সেই অনুযায়ী আমরা সব স্কুলকে হ্যান্ডওভার করে দেবো। তারা ক্যাম্পগুলি থেকে রেজিস্ট্রেশন সার্টিফিকেট নেবে ক্লাস নাইনে। আপনারা জানেন যে গত দু বছর থেকে আমরা ক্লাস নাইনের স্টুডেন্টকে নাইনে রেজিস্ট্রেশন দিয়ে দিচ্ছি। তো এই প্রক্রিয়াটাও আমাদের ধরুন পনেরো দিন মতন এগিয়ে এনেছি আমরা, এবং টেস্ট পেপারও আমরা বিলি করছি কাল থেকে প্রতিটি স্কুলকে ছাত্র অনুযায়ী এবং তার স্কুল কপি তিনটে করে।
প্রতিবার তো কলকাতা থেকেই কলকাতা থেকেই সব
স্যার, ছাত্ররা কবে থেকে পাবে?
হ্যাঁ,
ছাত্ররা কবে থেকে হাতে পাবে?
ছাত্ররা স্কুল যবে থেকে দেবে, কারণ স্কুল কালকে নিয়ে যাবে। ধরে নিন আটচল্লিশ ঘন্টা সময় দিন স্কুলকে যে তারা নিয়ে তার স্কুলে নিয়ে গিয়ে দেওয়া, সো শনিবার বা সোমবার থেকে পেয়ে যাবে।
প্রতিবার তো এমনি কলকাতা থেকেই পাবলিশড হয়, এটা মোটামুটি প্রতিবারই দেখা যায়। এবার একটু ব্যতিক্রম, এটা কি মানে যাতে তাড়াতাড়ি পৌঁছে যায় এটাই কি?
না, অ্যাকচুয়ালি প্রক্রিয়াটা আমরা আজকে উন্মোচন করব, এটা আমাদের সিদ্ধান্ত ছিল। এটা হতেই পারে যে আমরা হয়তো যবে থেকে পাঠাতে শুরু করেছি জেলায়, তখন হয়তো উন্মোচন করে দেওয়াই যেতে পারতো, কারণ বইটা প্রস্তুত ছিল। কিন্তু তখন একটা ধারণা হতো যে বই পাবলিশ হয়ে গেল, বাচ্চারা হাতে পেল না, তাহলে বইগুলো গেল কোথায়? তো এই যে একটা বিভ্রান্তি হতে পারতো, সেই জন্যে আজকে এগারো তারিখ আমি আলিপুরদুয়ারে আছি। আলিপুরদুয়ার আমাদের একটা ইম্পর্টেন্ট জেলা এবং সেই জেলাতে আমি আছি। সেই সময় আমার মনে হয়েছে যে কালকে যেহেতু ক্যাম্প, সেই জন্য আজকে এটা উন্মোচন হবে এবং আজকে আমরা এখানে উন্মোচন করেছি।
কতটা উপকৃত হবে ছাত্রছাত্রীরা?
দেখুন, আমাদের উপকার না থাকলে আমার মনে হয় পেলো না বলে কন্ট্রোভার্সিটা হতো না। উপকার তো নিশ্চয়ই হয়, এবং আমরা কখনো এরকম নয় যে আমরা প্রশ্ন বানাই বা আমাদের কেউ কেউ বানিয়ে দেয় প্রশ্ন। এগুলো যে সব সমস্ত স্কুলগুলোতে পরীক্ষা হচ্ছে, টেস্ট পরীক্ষা, তাদের প্রশ্নপত্র নিয়ে আমরা সেগুলোকে দেখে সেগুলো থেকে কিছু সিলেক্ট কোয়েশ্চেন, সব তো আর ছাপা যায় না। আমাদের ধরুন ন হাজার তিনশোর বেশি সেকেন্ডারি স্কুল আছে, সাড়ে ছ ছ হাজারের বেশি আপার প্রাইমারি স্কুল আছে। তো সব স্কুলের সব প্রশ্ন নেওয়া তো সম্ভব হয় না। তবে আমরা যেগুলো দেখি যে যেগুলো আবার অনেক প্রশ্ন কমন আসে, সো কমন হয়ে যায়, একটা দুটো স্কুলেই হয়তো হচ্ছে, তো সেগুলো আমরা দেখে স্কুলের প্রশ্নপত্র যেগুলো আমাদের কাছে পৌঁছয় সেই প্রশ্নপত্রগুলো নিয়ে আমরা সম্বলিত সব ভাষায়, সব ভাষারই প্রশ্ন থাকে। তো এবছর যেরকম বোধহয় উড়িয়াটাও ইনক্লুড করা হয়েছে, নেপালি, মানে সব সব ভাষার কোয়েশ্চেন যেগুলো আছে রেলিভেন্ট সেই ভাষার প্রশ্ন দেওয়া হচ্ছে। এবং আমাদের টেস্ট পেপারটা নিশ্চয়ই উপকার করে স্টুডেন্টদের, যেহেতু সারা রাজ্যের অভিজ্ঞতা সঞ্চিত থাকে এই টেস্ট পেপারের মধ্যে।
এই পাঁচ হাজার স্টুডেন্ট তো বেড়েছে আলিপুরদুয়ার জেলায়, এটা তো খুবই ভালো। মানে বাকি জায়গাতেও কি বাড়ছে এরকমভাবে? মানে মোটামুটি
ম্যাক্সিমাম জায়গাতেই বাড়ছে। আমরা আশা করছি এবছর হয়তো মানে আসছে বছরের তুলনায় বেশি পরীক্ষার্থী পরীক্ষা দেবে, কিন্তু এখনও যেহেতু এনরোলমেন্ট ডেটা নেই আমাদের কাছে, এক্স্যাক্ট রেজিস্ট্রেশন ডেটা নেই। একটা জিনিস মাথায় রাখবেন, এই যে রেজিস্ট্রেশন ডেটা আর এনরোলমেন্ট ডেটা, এর মধ্যে একটা পার্থক্য থাকে, কারণ এর মধ্যে একটা টেস্ট পরীক্ষা, এই টেস্ট পরীক্ষা অনেক স্কুলে অনেক ছাত্রছাত্রী হয়তো উত্তীর্ণ হন না, যাদেরকে হয়তো অ্যালাউ করা হয় না বা তাদের কোনো পার্সোনাল কারণে তারা হয়তো পরীক্ষা দিতে পারছে। তো এই সংখ্যাটা নর্মালি কমে যায় আর কি, রেজিস্ট্রেশন ডেটা থেকে এনরোলমেন্ট ডেটা। সো এই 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 এক্স্যাক্টলি আমার কাছে এখনও ডেটা নেই, কিন্তু আমরা আমাদের কাছে রেজিস্টার্ড যে ডেটা সেটা হচ্ছে অ্যারাউন্ড দশ লক্ষ সত্তর আশি হাজার মতো।
নতুন কিছু নিয়মের মধ্যে উল্লেখযোগ্য কিছু আছে যেটা এখনও আসেনি, মানে পাবলিক এখনও খবরে আসেনি বা কিছু?
নতুন নিয়ম মানে আমরা পঁচিশ সালে দেখুন আমরা এমন একটা ব্যবস্থা করতে পেরেছিলাম যেখানে কোনো রকম কোনো কন্ট্রোভার্সি, কোনো রকম কোনো বিভ্রান্তিমূলক খবর বা ছাত্রছাত্রীদের তরফ থেকে এমন কোনো আমাদের কাছে রিপোর্ট ছিল না যেখানে তাদের পরীক্ষা ব্যবস্থায় কোনো ত্রুটি বিচ্যুতি ছিল, স্কুলগুলোর তরফ থেকে কোনো ত্রুটি বিচ্যুতি ছিল, এই রকম আমাদের কাছে রিপোর্ট ছিল না। এবং সেই জন্য আমরা ধরে নিচ্ছি যে মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ অত্যন্ত সফলতার সঙ্গে আমরা কন্ডাক্ট করতে পেরেছি। তার তৎসত্ত্বেও এটাও আমার বলতে হবে যে দেখুন, ইমপ্রুভমেন্টে সবসময় জায়গা আছে, এটাই আমরা শিখি। পশ্চিমবঙ্গ সরকারও আমাদেরকে সেইভাবেই গাইড করেন, শিক্ষা দফতরও সেইভাবে গাইড করেন যে ইমপ্রুভমেন্ট, আজকে আমি একটা কোনো কাজ করা মানে এটাই বেস্ট, এর ওপরে আর কিছু হয় না, সবসময় আমাদের ওই উৎকর্ষের রাস্তাটা খুঁজতে হবে, সেই ব্যবস্থাটাও আছে। সেই উৎকর্ষে পৌঁছানোর জন্যে যা যা করতে হবে এবং ব্যবস্থাকে সুদৃঢ় করার জন্যে সেই নিয়েই পর্যালোচনা ছিল, সেই জন্যই আলোচনা করছিলাম। এই যে অফিসারদের সঙ্গে আলোচনা করছি, এইচওআইদের সঙ্গে করছি, জেলা প্রশাসনের সঙ্গে করছি, এই আলোচনা থেকে অনেক সদর্থক আমাদের কাছে সাজেশন আছে। আমরা অনেক সময় কিছু বিভ্রান্তি থাকলে সেগুলো কাটিয়ে দিতে পারি। এই জায়গাটা, এই কোঅর্ডিনেশন, এই সিনার্জির জায়গাটা আমরা চেষ্টা করি পৌঁছতে, এবং এইটা পৌঁছতে পারি বলেই হয়তো পরীক্ষা ব্যবস্থা সঠিকভাবে চলে।